মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ যেন চোরে চোরে মাসতুতো ভাই। পুরো বিশ্ব এই জানছে যে এই মাত্র বুঝি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার একটা শঙ্কা। এই বুঝি বেঁধেই গেল রাশিয়া ভার্সেস যুক্তরাষ্ট্রের খুব তুমুল যুদ্ধ। কিন্তু বাস্তবে কি তাই? আসুন একটু বিশ্লেষণ করে দেখি। কখনো যুক্তরাষ্ট্র বলছে যে যাও আমাদের সাবমেরিন নিয়ে রাশিয়ার দ্বার প্রান্তে চলে যাও, আবার রাশিয়াও তার দ্বিমুখী ভাব নিচ্ছে যে তোমরাও তোমাদের মতো সামরিক শক্তি বাড়াও তাদের মোকাবেলা করার জন্য। এদিকে আবার কিছুদিন পর দেখছি বৈঠক করে ভ্লাদিমির পুতিন আর ডোনাল্ড ট্রাম্প। আবার এ শুনি যে তারা ফোনে কথা বলে। আসলে তারা যে গোপনে নিজেদের মধ্যে অনেক ব্যক্তিগত আলোচনা করেন না, এটাই আমার বোধগম্য হয়। আমার একটা বিশ্বাস যে তাদের মধ্যে তলে তলে অনেক ভালো সম্পর্ক, আর উপরে উপরে আমরা যা আমরা যা দেখি এটা মূলত একটা মনে হয় অভিনয়, কারণ তারা নিজেদের দেশের স্বার্থে সব কিছু করতে রাজি। কিন্তু একটা দেশ আর একটা দেশের যখন সামরিক শক্তিতে সব একদিক দিয়ে গিয়ে কখনোই তারা যুদ্ধে জড়াবে না, কারণ সেটা পৃথিবীর জন্য হুমকি স্বরূপ হয়। এদিকে আমাদের একটা আশ্বস্ত হতেই পারি আমরা যে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়েছে। কিন্তু কথা হলো যে আসলে কি তারা বন্ধু নাকি তারা শত্রু, এইটা আসল কথা। আমার মনে হয় তারা আসলেই ভালো বন্ধু। এবং রুশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচনে আমার মনে হয় যেটা যে তলে তলে অনেক সাহায্য করেন, সেটা হয়তো প্রকাশ্যে আসেন না। নির্বাচনের আগে কিন্তু রুশ প্রেসিডেন্টের মনোভাব নিয়ে ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন যে আমি প্রেসিডেন্ট হওয়ার পরেই এরকম মানে রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যুদ্ধ সেটা আমি থামিয়ে দেব। এখন কতটুকু থামাতে পারবে সেটা জানি না, তবে বৈঠক নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে বারবার। এভাবে আমরা বলতে পারি যে তাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। সুসম্পর্ক ভালো থাক এটাই আমরা চাই, কারণ তারা এই মুহূর্তে বিশ্বের দুই সুপারস্টার, যাদের ভালো মন্দ বিবেচনা রেখে তাদের বন্ধুত্বটা থাক এবং এটা পুরো বিশ্বের জন্যই ভালো, কারণ তারা খেপে গেলে পুরো বিশ্বের জন্য একটা হুমকি স্বরূপভাবে আমরা দাঁড়িয়ে যাব এবং আমাদের টিকে থাকাও কঠিন হবে। যাই হোক, তারা বন্ধু নাকি শত্রু সেটা বলবো না, তবে তারা বন্ধু হয়েই তাদের বাকি জীবনটুকু পার করুক এবং দুই দেশের মধ্যে একটা ভালো সম্পর্ক হোক, এটাই চাইব। আশা করি সকলেই কিছু হলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।